মহানায়ক উত্তম কুমার সম্পর্কে জানার আগ্রহ আপামর জনসাধারণের মধ্যে উত্তরোত্তর বেড়েই চলেছে। তাই উত্তম কুমার সম্পর্কে আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জির সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠেছিল উত্তম কুমারের। তিনি মৌসুমী চ্যাটার্জিকে খুব স্নেহ করতেন। ওগো বধূ সুন্দরী সিনেমার শুটিং চলছে। একদিন পরিচালক মৌসুমী চ্যাটার্জিকে একটু বেশি নির্দেশ দেওয়ার চেষ্টা করলেন। উত্তম কুমার সেটা দেখে তৎক্ষণাৎ বললেন, এই সলিল, ইন্দুকে এত কিছু বলিস না, ও নিজের মতো ঠিক করবে। খুব ভরসা করতেন তাকে। ইন্দু মানে মৌসুমী দেবীকে বোঝানোর এত দরকার পড়ে না, খুব প্রোটেক্ট করতেন তাকে। ওগোবধূ সুন্দরী সিনেমার শুটিংয়ের সময় একদিন মৌসুমী দেবীর জ্বর হয়েছে। সেটা দেখে উত্তম কুমার বললেন, এত জ্বরে পারবি তো অভিনয় করতে? মৌসুমী তখন বললেন, কালকে ফ্লাইটের টিকিট কাটা আছে, আজকের মধ্যেই শুটিংটা শেষ করতে হবে। সেই সময় একদিন উত্তম কুমার মৌসুমী চ্যাটার্জিকে বললেন, হেমন্তদার সঙ্গে সম্পর্কটা খুব খারাপ পর্যায়ে রয়েছে, একদিন তোদের বাড়ি গিয়ে ব্যাপারটা মিটিয়ে নিতে হবে। তখন মৌসুমী দেবী বললেন, আমার বিয়েতে তুমি আসলে না কেন? আমার শ্বশুরমশাই তোমার বাড়ি গিয়ে নেমন্তন্ন করে এসেছিল, তবুও তুমি আসলে না, আমরা খুব আশা করেছিলাম। তখন উত্তম কুমার বললেন, আমি তোর বিয়েতে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু একজন যাওয়া পণ্ড করতে গায়ের মধ্যে মাছের ঝোলের বাটি ঢেলে দিয়েছিল। আসলে উত্তম কুমারের ওই বিয়েতে যাওয়ার খুবই ইচ্ছা ছিল, তিনি জামা কাপড় পরে রেডিও হয়েছিলেন, কিন্তু সুপ্রিয়া দেবী চাননি উত্তম কুমার ওই বিয়েতে যাক, তাই তিনি এক বাটি মাছের ঝোল উত্তম কুমারের গায়ে ঢেলে দিয়েছিলেন।